কাঁকড়া জালের ভিতরে আটকে থাকলে আসলে জাল কেটে ফেলে, যার ফলে আমাদের কাকার কিন্তু সময় লাগে। পরবর্তী দেখা যায় একটা জালে মাছ মারার পর দেখা যায় কি আপনার জালগুলো সেলাই করতে হয়, অনেক ঝামেলা, অনেক সময় একটা ব্যবধান থাকে। তো এই জন্য এরা কিন্তু বুদ্ধি করে মাথাগুলো খুলে দেয়, যার ফলে কাঁকড়াগুলো বের হয়ে যায়, যার ফলে জাল কিন্তু আর কাটে না, যার ফলে কিন্তু মাছগুলো কিন্তু সব পড়ে। তো এই যে জাল ঝাড়া শুরু করে দিয়েছে বন্ধুরা, দেখি কি মাছ পড়লে এই মাথায়। এই যে দেখুন জাল ঝেড়ে ঝেড়ে কিন্তু মাছগুলো নিয়ে আসতেছে, দেখা যাক কি মাছ পড়ে। এই যে দেখুন, বাহ, পুঁটি মাছ পড়ছে দেখা যায় এবার।
সকালে পুঁটি মেলা কটা পড়ছে।
সকালে পুঁটি বাই করেন নাই?
না, সকালে অনেক পুঁটি পড়ছে।
ওই যে উপরে গুছি বাদি রয়েছে।
এই যে পুঁটি মাছ দেখুন বেঁধে থাকে, এইগুলো আসলে বেশি যন্ত্রণা করে, কারণ এগুলো বের হতে পারে না, তারপরে কিন্তু অর্ধেক মাথা বের করে মরে থাকে। দেখা যাক বন্ধুরা কি মাছ পড়লো। ওয়াও, অস্থির। এই যে বন্ধুরা দেখুন জালের মাথা কিন্তু খোলা হচ্ছে, দেখি কি মাছ পড়লো। মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখুন এই কাঁকড়া সব জায়গায় থাকবে। এই জায়গায় পুঁটি মাছ কিন্তু পড়েছে, আমরা দেশি পুঁটি বলি, অনেকে আপনার তিতকা পুঁটি বলেন, এইগুলো সেই মাছ। কাঁকড়া দেখা একটা ধরে, আমি আমার কাঁকড়া ধরতে পারিনি আমি, এই যে পিছন পিছন ঠ্যাংটা দিয়ে দেয় দেন। এই যে বন্ধুরা কাঁকড়া দেখুন, যারা এই ধরনের কাঁকড়া কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাকার সাথে অল্প টাকায় কিন্তু আপনারা বস্তা বস্তা কাঁকড়া নিতে পারবেন, কারণ আমাদের কাকারা সবসময় কিন্তু কাঁকড়া ধরে। কেউ যদি অর্ডার না থাকে তো ধরে না, যদি অর্ডার দেন অবশ্যই ধরবে। এবং রোহিঙ্গা মাছটা খুব কম। এই যে মাছগুলো ধুয়ে,
কাঁকড়া নিতে পারে বিশ টাকা কেজি।
কাঁকড়া বিশ টাকা কেজি।
হুম,
যারা বন্ধুরা কাঁকড়া নিতে চান আমাদের কাছ থেকে বিশ টাকা কেজি কাঁকড়া নিতে পারবেন, মাত্র বিশ টাকা কেজি। আমাদের কাকার নাম্বারের সাথে যোগাযোগ করবেন, নিচে আমাদের কাকার নাম্বার দেওয়া আছে, আমাদের কাকার সাথে যোগাযোগ করে আপনারা কাঁকড়া নিতে পারবেন। তো ওই যে অলমোস্ট কিন্তু আমাদের এই মাথা জালও কিন্তু ধরা শেষ। খুঁড়ি কো খুঁড়ি কি ভেঙে ফেলেছেন নাকি? খুঁড়ি খুঁড়ি কো খুঁড়ি তো পাচ্ছি না, ও পিছনে। তো ওই যে আমাদের কাকার অলমোস্ট কিন্তু দেখুন জাল ধরা শেষ। ওই দেখুন কাঁকড়া কিভাবে জালের উপরে দেখুন হাঁটতেছে ভিতরে ঢোকার জন্য, মাছ খাওয়ার জন্য। তো দেখুন এই মাথা কিন্তু জাল ধরা শেষ, আমাদের কাকা চলে যাবে এখন আরেকটি চানা রিং জালে। সেই জালে গিয়ে দেখুন কি মাছ পড়তেছে এবং সেটা দেখানোর চেষ্টা করবো। তো বন্ধু ভিডিওতে আমি নিলয় এই যে চলে আসলাম নাটোরের চায়না রিং জাল নিয়ে। বলা ভিডিও করবো আপনি করেন, এত গরম দেখালে ভিডিও করা যায়?
হ্যাঁ,
বন্ধুরা চায়না রিং জাল ঝাড়তেছে, দেখি বন্ধুরা চায়না রিং জালে কি মাছ পড়ে। দুই চায়না রিং জাল দুইটি প্রান্ত থাকে, এই প্রান্ত ওই প্রান্ত। দেখি এই প্রান্তে কি মাছ পড়ে। এখন পর্যন্ত কিন্তু বল মাছ দেখা পাইনি আমরা। এই যে আমাদের কাকা জাল ঝেড়ে ঝেড়ে নিয়ে আসতেছে, দেখি কি মাছ পড়ে। ও ওয়াও ওয়াও ওয়াও, কি বললো, এত নড়াচড়া করতেছে।
রাখ, লাফাস না,
রায়েম
বাইং মাছ পড়েছে কো, গুছি গুছির এত শক্তি।
লাফাস না, লাফাস।
ওই যেটা ওটা কি, ওটা কি পোকা?
সাপের পোকা নাকি? কি কি পোকা এটা?
হ্যাঁ, এটা এক ধরনের পোকা। এই পোকার নাম আর নিজেও জানি না।
চটকা পোকা।
চটকা পোকা নাকি পানি পোকা না?
পানি পোকা।
তো দেখুন এই যে চায়না রিং জালে একটি প্রান্তে কি মাছ পড়লো।
এবার শামুকের সংখ্যা বেশি।
আহা, গুড়া শামুকের সংখ্যাটা বেশি একটু। বন্ধুরা যারা শামুক নিতে চান আমাদের কাকার সাথে যোগাযোগ করুন, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বার যোগাযোগ।
মাছ লাভ পাতে একটু যারা জাল করে দেন তো,
ও আরে মাছগুলো সেই লাগতেছে, ভালোই তো আরে মাছ পড়ছে। এ চলে গেল যে কি মাছ গেল এটি?
টাকি।
টাকি মাছ চলে গেল।
হ্যাঁ,
জাল করে মাছ লাভ পাতে।
আচ্ছা তো শেষ, এই প্রান্ত কিন্তু ঝাড়া শেষ।
ও লাফা।
আমরা এখন চলে যাবো ওই প্রান্তে বন্ধুরা, ওই প্রান্ত থেকে দেখি কি মাছ পড়ছে। চলুন যাওয়া যাক ওই প্রান্তে।